আমি মোটামুটি নিয়মের মধ্যেই চলি, মোটামুটি, খুব বেশি না। কিন্তু তারপরেও সেটা কয়েকদিন পরে আমার একঘেয়েমি লেগে যায়, ভালো লাগে না, নিয়ম মানতে ইচ্ছা করে না, মানে ঘুমানো ঠিক নাই, গোসল করা, খাওয়া, কোনো কিছুই আমি ঠিক টাইমে করি না। এটা আমার মাঝে মধ্যেই হয় এবং আমি খুব আনন্দে সেটা করি। এমন না যে একদম আমার সপ্তাহে সাত দিনই আমার একদম নিয়ম মেনে চলতে হবে। যথাসাধ্য চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে একটু নিয়মের বাইরে যাওয়াই যায়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আজকে ছিল দুই জুলাই। তো আমার এই যে আজকে মানে এলোমেলো দিন, মানে সকাল হয়েছে অনেক আগেই, আমি ঘুম থেকে উঠেছি কিন্তু আমি বিছানা থেকে উঠছি না। আমি শীত শীতই ছিল, কাঁথা গায়ে দিয়ে ফ্যান চলতেছিল, আমি জানলার পর্দা টর্দা কিছুই সরাই নাই, ওভাবেই বিছানায় আমি শুয়েছিলাম। তো বাইরে একটু দেখলাম মুখি দিয়ে, দেখলাম যে মেঘলা মেঘলা, অনেক বেলায় কিন্তু হয়েছে, কিন্তু মেঘলা মেঘলা, আলো তেমন একটা ফুটে নেই। তো এই তো তারপরে মানে ক্ষুধাও লাগতেছে না, কিন্তু খাইতে হবে। এই খাবারটা আবার একদম বাদে। আমি খাবার খাইছি মেবি এগারোটা সাড়ে এগারোটার সময় সকালের খাবার। পরে আবার একটু আম খাইতে ইচ্ছা করলো, একটু আম খাইলাম। আম খাওয়ার জন্য আবার ক্ষুধা লাগে না বা ইচ্ছা জাগে না, আমও সবসময় আমার খেতে ইচ্ছা করে। যাই হোক, আম তো আমার ফেভারিট, আপনারা জানেনই। মানে তারপরে আমি গোসল টোসল কিচ্ছু করি না, একভাবে বিছানায় শুয়েছি। প্রত্যেক দিন তো সকালে কয়েকবার করে একটু মাঝে মধ্যে যাই, বারান্দায় হেঁটে আসি, ছাদে যাই, এটা করি। কিন্তু আজকে আমি কিচ্ছু করি নাই, শুয়েছিলাম। পরে সেই দুপুর একদম কড়া রোদ হয়ে গেছে, সকালে কিন্তু কয়েক পশলা বৃষ্টিও হয়েছে অলরেডি। পরে দুপুরবেলা আমি ভাত খাবো, গোসল তো করি নাই, ভাত খাইতে হবে। ভাত খাইতে গেছি, ভাতও যেমন আগে আগে খাইছি। মানে দেখেন ব্রেকফাস্ট আর লাঞ্চের টাইমে আমি খুব কম বিরতি রাখছি। কেন আমার যে ক্ষুধা লাগছিল তা না, আমি খাইছি, একটুও ক্ষুধা লাগে নাই আমার। এই যে সূর্য একদম সেই আকারে তাপমাত্রা দিচ্ছে, আমি একটু গাছ টাছ দেখলাম। আর এই যে কদম ফুল গাছটা একদম টাকলু হয়ে গেছে। আর আমি মরিচ টরিচ ছিঁড়ে নিয়ে নিচে চলে যাব হচ্ছে ভাত খাওয়ার জন্য। দেখবো কি কি রান্না হয়েছে। ও ছাদে রান্না হইলো তো মাটির চুলায়, তো সেখান থেকে শাক ভাজিটা আমি নিয়ে আসলাম। আর লাউ দিয়ে ডিম আমার খুবই পছন্দের তরকারি এটা, তো সেটা দিয়ে আমি ভাত খাবো। হ্যাঁ, আর একটা জিনিস আছে যেটা কালকের খারকচু বাটা, ওটা তো একদিনে অনেক রকম তরকারি থাকে, খারকচু একদিনে শেষ হয় না, দুই দিন আমাদের যায় মোটামুটি, একদম অল্প তো করে না। আর এই যে চার পাঁচটা মরিচ তুলে নিয়ে আসছি, মরিচগুলো খাবো। মরিচগুলো ছোট হলেও হালকা পাতলা ঝাল আছে, খুব বেশি না, হালকা আছে। আর এই যে তারপরে আমি ঘুম দিছি, সেই ঘুম খাওয়া দাওয়ার পরে মানে একদম পাঁচটা সাড়ে পাঁচটায় উঠছি, তখন উঠে আমি গোসল, তারও পরে গোসল করছি। মানে কি অবস্থা দেখেন, কি এলোমেলো দিন আমার। আপনাদের সাথে কার এরকম হয় একটু বলবেন তো, যে মানে মোটামুটি একটা টাইমে করেন, যে যাই হোক একটা দুপুর টাইমে ভাত খাচ্ছেন কি সকালে সকালের টাইমে গোসলটাও টাইম মতো করেন, কিন্তু কোনো দিন হচ্ছে যায় একদম সব এলোমেলো হয়ে যায়। পরে রাত্রে এত বাতাস হচ্ছিল, তো এই যে জামা কাপড় নাড়া ছিল বাইরে, মানে বাতাস হচ্ছিল দেখে বুঝতেই পারছেন যে কতটা বাতাস হচ্ছিল। আমি খাওয়া দাওয়া করে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম। এই তো এবার শুয়ে পড়বো। আল্লাহ হাফেজ।